সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পরীক্ষা তাহলে কিভাবে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে? পড়ুয়ারা, পড়ুয়াদের অভিভাবকরা তারা সকলেই চিন্তিত। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক যা জুনে হওয়ার কথা, পরীক্ষা বাতিল হচ্ছে না, পরীক্ষা হবে কোন পদ্ধতিতে? পরীক্ষা অনলাইনে তো হবে না তাহলে।
একেবারে দেখো, যেভাবে পরীক্ষা আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে শিক্ষামন্ত্রী তিনি নিজে বেশ কয়েকক্ষণ বেশ কয়েক কিছুক্ষণ বৈঠক করেন এবং সেখানেই কিন্তু যে বিষয়টা খুব স্পষ্ট হয়েছে যে পরীক্ষাটা হতেই হবে, তার কারণ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক কোনো ক্ষেত্রেই কিন্তু কোনো টেস্ট পরীক্ষা হয়নি, অর্থাৎ যার ভিত্তিতে এই নাম্বারটা দেওয়া যেতে পারে সেরকম কিন্তু কোনো কোনো পরীক্ষা হয়নি, যে টেস্টে টেস্ট টেস্টের কোনো পরীক্ষা হয়নি, যেটা সিবিএসসি বোর্ডে বা আইসিএসসি বোর্ডে কয়েকটা জায়গায় হয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যেটা সিদ্ধান্ত হয়েছে যে পরীক্ষাটা হবে সংক্রমণ করলে কমলে পরীক্ষা হবে, এবং সেক্ষেত্রে সবসময় নজর রাখা নজর রাখা হবে যে এক্ষেত্রে খুব সহজভাবে কিভাবে পরীক্ষাটা নিয়ে নেওয়া যায়, এবং সেই গোটা বিষয়টা সিদ্ধান্ত নেওয়ার জন্যই কিন্তু শিক্ষামন্ত্রী তিনি মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই দুজনকেই তিনি, যেটা আমরা জানতে পারছি তিনি জানিয়েছেন তারাই যেন নিজেরা বিবেচনা করে সিদ্ধান্ত নেয় যে কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে। এক্ষেত্রে অনলাইনে পরীক্ষা নেওয়ার কোনো কিন্তু সুযোগ থাকছে না, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যের সব ছেলে মেয়েদের যে অনলাইন অ্যাক্সেস রয়েছে তা কিন্তু সম্ভব নয়। প্রায় কুড়ি লাখ ছেলে মেয়ে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক মিলে, ফলে সেখানে সকলকে যে অনলাইনে অ্যাক্সেস দেওয়া যাবে তা কিন্তু সম্ভব নয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনলাইনটা কার্যত বন্ধ রাখা হচ্ছে, অনলাইনের যে ভাবনাটা সেটা বন্ধ হয়ে যাচ্ছে। এবার এবার যদি আসে অফলাইনে, অফলাইনে কিভাবে পরীক্ষা হবে সেক্ষেত্রে তিনটে অপশন থাকছে। প্রথম, বর্তমানে যে নিয়মে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই নিয়ম, অথবা এরকম করা যেতে পারে যে এক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টের নম্বরগুলি কিছুটা কমিয়ে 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 দিয়ে অল্প কিছু ন্যূনতম একটা নম্বরের উপর একটা মূল্যায়ন করা হলো, দ্বিতীয় হতে পারে। আর তৃতীয় হতে পারে যে আমরা জানি কিছুদিন আগে কলকাতা বিশ্ববিদ্যালয় যে পরীক্ষাটা নিয়েছিল, গত বছর যেভাবে পরীক্ষা নিয়েছিল স্নাতক স্তরে, যেখানে কোশ্চেন পেপার স্টুডেন্টদের কাছে অনলাইনে পৌঁছে দেওয়া হয়েছিল, তারা বাড়িতে বসে লিখে সেই খাতা তারা জমা দিয়েছিল নিকটবর্তী কলেজে, তাদের যে কলেজ ছিল সেই কলেজে। ফলে সেই রকম যদি একটা ভাবনা করা যায় সেই তার স্টুডেন্টরা লিখলো, লিখে তারা নিকটবর্তী স্কুলে বা তার নিজের যে স্কুল সেই স্কুলে তারা জমা দিল। ফলে সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু ভাবনা চিন্তার মধ্যে রয়েছে যে অনলাইনে অফলাইনে হলে সেক্ষেত্রে কি কোন পদ্ধতিটা সবচেয়ে সহজভাবে করা যাবে যাতে স্টুডেন্টদের কারোর কোনো সমস্যা না হয়। সবে সবার আগে কিন্তু যে বিষয়টার উপরে শিক্ষামন্ত্রী উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং মধ্যশিক্ষা পর্ষদকে নজর রাখতে বলছেন সেটা হচ্ছে যে কোভিড পরিস্থিতি, এবং তাদের উপরেই কিন্তু পূর্ণ দায়িত্ব ছেড়েছেন যে তারা কিভাবে নিতে চাইছেন পরীক্ষা, কিভাবে করা যায়, কোন সময় করা যায় সেটা তাদের উপরে। তারা যখন রিপোর্ট জমা দেবেন সেই রিপোর্টটার ভিত্তিতে শিক্ষামন্ত্রীর সঙ্গে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা, শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন এবং সামগ্রিক প্রশাসনের সঙ্গে আলোচনার পরিপ্রেক্ষিতে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। তবে এক্ষেত্রে কিন্তু পরীক্ষাটা কোন মাসে হবে সেটা ক্ষেত্রে সেটা ভাবনা চিন্তার মধ্যে কিন্তু আরো একটা বিষয় থাকছে, সেটা হচ্ছে যে স্নাতক স্তরে ভর্তিটা কোন মাসে হবে। তার কারণ যারা উচ্চ মাধ্যমিক পাশ করবেন, এমন সময় পরীক্ষা নিলাম যে উচ্চ মাধ্যমিকে পরীক্ষা হলো না, অথচ স্নাতক স্তরে ভর্তির সময় চলে এলো, সেটা করলে কিন্তু সমস্যা হবে। ফলে সেই বিষয়টাও কিন্তু মাথায় রাখা হচ্ছে। সামগ্রিকভাবে কোভিড পরিস্থিতি এবং উচ্চতর শিক্ষার যে ভর্তির যে সময়টা, এই সমস্ত কিছু মাথায় রেখেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সেক্ষেত্রে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তারা একটা রিপোর্ট দেবে শিক্ষামন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী সেই রিপোর্টটা নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করবেন, করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে।